হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই।
আজকে সকালটা একটু দেরি করে শুরু করলাম। তো সকালের বাসি কাজকর্ম শেষ করে মেয়েকে কিন্তু স্কুলেও পাঠিয়েছি। আর সামনে তো কার্তিক পুজো, তো কার্তিক পুজোর আগে তো জানোই অনেক কাজকর্ম থাকে, তো ভাবলাম সেগুলো আগেই সেরে নিই। তো আমাদের তো প্রতি বছরে করা হয় না, ওই আমার বড় জায়ের এইবার মানসিক ছিল, তো সেই মানসিকটা দেবে। আর কার্তিক পুজোর না অনেক নিয়মকানুন থাকে। সত্যি কথা বলতে কি, আমি না কোনোদিনও কার্তিক পূজা করিনি। এমনি তো দেখি অনেকে এমনি ফলমূল বা ভোগ দিয়ে পুজোটা করে, তা নয় কিন্তু যারা গ্রামের পরিবেশে থাকে তারা জানে কার্তিক পুজোতে কত ধরনের জিনিস লাগে আর কত নিয়ম। তো যাই হোক, তো দেখো ওই যে পাশের বাড়ির ওই একটা বউকে ডেকে নিয়ে আসলাম। ডেকে নিয়ে এসে আগে বারান্দায় ওই যে চৌকিটা বাইরে রাখবো, কারণ বাড়িতে অনেক লোকজন আসবে। আর এই বারান্দায় চৌকিটা রাখলে না অনেকখানি জায়গা বন্ধ হয়ে থাকে। তো ওই জন্য দেখো ওই চৌকিটা বাইরে রেখে আসলাম। বাইরে রেখে নিয়ে ওই চৌকিটার জায়গায় ওই ডাইনিং টেবিলটা বসিয়ে দিলাম। তাহলে এখানে প্রসাদ টসাদও দেওয়া যাবে বা ভাত টাতও খাওয়া হবে। আর ওই চৌকিটার জন্য না মানে এই জায়গাটুকু একবারে বন্ধ ছিল। তো যাই হোক, এদিকে টেবিল টেবিল বসানোর পর আমি কিন্তু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর যেহেতু ভয়েসটা পরেই দিচ্ছি, মানে কার্তিক পুজোর পরে দিচ্ছি, এই কার্তিক পুজোর কয়েকদিনে এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও এডিট করার পর্যন্ত সময় হয়ে ওঠেনি। তো ওই জন্য একটু দেরি করে ভিডিওগুলো দিলাম। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু ওই খাটের তলটায় না অনেক মাকড়ার জাল, ধুলা বালু জমা হয়ে গেছিলো। মানে খাটটা একটু দাঁড়া করে রেখেছিলাম বলে ওই সাইড দিয়ে না ঢোকাই যাচ্ছিল না। তো ওই জন্য দেখো অনেক কিন্তু ওই বালু, মাকড়ার জাল সেগুলো বের হয়েছে। তো যাই হোক, এদিকে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নেওয়ার পর চলে এসেছি কাপড় গুছাতে। তো এই যে অনেক কাপড় বেরিয়ে পড়েছে, তো সেগুলো আবার ধুয়ে দিয়েছি, অথচ ওই গদরেজে রাখার কথা মনেই ছিল না। তো আজ করব কাল করব বলে রাখাই হয় না। তো দেখো এগুলো ওই যে আলমারিতে রেখে দিলাম। আর এই যে ওই কালী পুজোর মেলার সময় যে বেলুনটা এনেছিল, সেই বেলুনের ওই যে লাইট জ্বলতো না, তো উপরে যে তারগুলো, সেই তারগুলো না খুলে গেছে, সেগুলো ওই যে একটু টাইট করে লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ডিম পাঠিয়ে দিয়েছে।
এখন আবার দেখি ডিমের মধ্যেও স্টিকার। তবে আগে কিন্তু কোনোদিনও দেখিনি এরকম ডিম, তো এবারে ফার্স্ট দেখছি। তো তোমাদের ওদিকে কীরকম ডিম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, এদিকে দেখো কাজ বাজ সারার পরে স্নান করে পুজো দেওয়া শেষ, তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই আগে ডিমটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তো দেখো আজকে না একটু অন্যরকম করে বানাবো, তো একটু ওই যে মাংসর মতন করে ডিমটা রান্না করব। অন্যদিন কি করি, ওই আলুটা সেদ্ধ করে নেই, তারপরে একটু হাত দিয়ে ভেঙে নিয়ে রান্না করি। আজকে আর আলু সেদ্ধ করিনি, ওই মাংসর মতন বড় বড় করে টুকরা করে নিয়েছি, নিয়ে লাল করে ভেজে নিয়েছি। এখন এই যে সব মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে ডিমের ঝোলটা বানাবো। আর এদিকে ঘরের কিছু সবজি ছিল, সেগুলো ওই যে সব কিছু একটা একটা করে নিয়ে একটা মিক্সড চচ্চড়ি বানাবো। আর আজকে না কাজের খুবই চাপ ছিল, ঘর ঝাড়া মোছা, এদিকে আরও কাপড় চোপড় ধোয়া, তো বলতে পারো অনেক কাজকর্ম। তো সবগুলো না ওই ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ওই জন্যে না রান্না করে আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছে বলে আজকে এই যে ডিমের ঝোলটা করব আর হচ্ছে ওই নিরামিষ চচ্চড়ি। তো আজকে আর বেশি রান্না বাড়া করলাম না। তো দেখো এদিকে এই যে আমার আলুটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে দেখো ঝোলটা দিয়ে এই যে ডিমটাও ছেড়ে দিলাম। আর আজকের ডিমের ঝোলটা না একটু অন্যরকমই হয়েছিল, মাংসের মতনই খেতে হয়েছিল। তো যাই হোক, দেখো এদিকে ডিমের ঝোলটা নামিয়ে নিলাম। এদিকে কিন্তু ওই মেয়েও স্কুল থেকে চলে এসেছে, এখন আবার ওদেরকে খেতে দিতে হবে। তো এদিকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পর চলে এসেছি খেতে লাউ দেখার জন্য। তো বলছে কালকে নাকি ওই লাউ বিক্রি করবে। তো দেখো এখানে দেখি মোটামুটি ভালোই লাউ হয়েছে, তাই না? আর আমাদের ক্ষেতটা না এবার কিন্তু ভালোই লাউ হয়েছে, তো অনেকেও কিন্তু বিক্রি করা হয়েছে। আর জায়গায় জায়গায় দেখো গোল লম্বা, মানে সব রকমেরই লাউ, মানে দূরের থেকে দেখতে এতই ভালো লাগে না, তো এই আর কি। আর আমাদের ক্ষেতটা না বেশি বড় না কিন্তু, ছোট্টই, তবে গাছগুলো একটু ভালো হওয়ার জন্য কিন্তু ওই ফলনটা ভালোই হয়েছে। আর আমাদের ক্ষেতে না দুটো যমজ লাউ আছে, তো ভেবেছিলাম তোমাদেরকেও দেখাবো, তো ভিডিও করার সময় না ভুলে গেছি, কিন্তু ছবিটা কিন্তু রয়ে গেছে। তো দেখো, এই দেখো লাউয়ের ছবিটা, একটা বোটায় দুটো লাউ। তো যাই হোক, দেখো ওই যে সন্ধ্যাবেলায় জলখাবার বানাতে এসেছি। তো ঘরে গিয়ে অনেক কয়দিন ধরে এক প্যাকেট চাউমিন ছিল, তো কোনো রকমেরই মশলা ছিল না, আর তোমার কোনো রকমেরই সসও ছিল না। তো ওই জন্য কী করলাম, একটু বুদ্ধি করে এর মধ্যে এক প্যাকেট ম্যাগি নিয়ে নিলাম, আর ম্যাগির মশলা আছে যেটা, সেটা দিয়েই চাউমিন বানাবো। আর এখানে না অনেক রকমের সবজি আছে, আলু, বাঁধাকপি, সিম, তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, যাই হোক এগুলো দিয়েই আমরা ঘরোয়াভাবে কিন্তু চাউমিন বানাই। তো দেখো এদিকে চাউমিনটা হয়ে গেছে আর বর্দি ভাই কিন্তু বেড়ে দিচ্ছে, কারণ আজকে চাউমিনটা ওদের ঘরেই বানিয়েছি। আর আমার হাতে চাউমিন ভালো হয় বলে ওরা কিন্তু আমাকে বানাতে দেয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।